ভাবুন তো, আপনি গাড়ি চালাচ্ছেন হাইওয়ে দিয়ে, আর গাড়ির ব্যাটারি নিজে নিজেই চার্জ হয়ে যাচ্ছে, না থেমে, না কোনো চার্জার লাগিয়ে। অবিশ্বাস্য শোনাচ্ছে, তাই না? কিন্তু এটাই বাস্তব হয়ে যাচ্ছে আমেরিকায়। আজকের ভিডিওতে জানবেন ভবিষ্যতের সেই চার্জিং হাইওয়ের রহস্য, পৃথিবীর সবচেয়ে বয়স্ক প্রাণীর অবিশ্বাস্য গল্প, আর কিভাবে চ্যাট জিপিটিকে রূঢ়ভাবে কথা বললে সে আরও বুদ্ধিমান হয়ে যায়। তাহলে শুরু করি আজকের অদ্ভুত কিন্তু সত্য পর্ব। এ যেন ভবিষ্যতের গল্প, কিন্তু এটা এখন বাস্তব। যুক্তরাষ্ট্রের ইন্ডিয়ানা রাজ্যে তৈরি হচ্ছে এমন এক রাস্তা যেখানে ইলেকট্রিক গাড়ি চলতে চলতেই চার্জ হবে। হ্যাঁ, থামার দরকার নেই। গাড়ি যতক্ষণ এই রাস্তার উপর দিয়ে যাবে, ব্যাটারি ততক্ষণ নিজে থেকেই চার্জ হবে। রাস্তাটির নিচে বসানো আছে বিশেষ ইলেকট্রোম্যাগনেটিক কয়েল, যা চৌম্বকীয় তরঙ্গ তৈরি করে। গাড়ির নিচেও থাকে একটি রিসিভার কয়েল। এই দুইয়ের সংযোগেই বাতাসের মধ্য দিয়ে শক্তি চলে যায় গাড়ির ব্যাটারিতে। গবেষকরা ইতিমধ্যে ছয় মিটার লম্বা একটি পরীক্ষামূলক রাস্তা বানিয়ে ফেলেছেন, আর সেখানে ভারী ট্রাকও সফলভাবে চার্জ হয়েছে। রাস্তার ভেতরে ব্যবহৃত ম্যাগনেটিক কনক্রিট পঁচানব্বই পার্সেন্ট পর্যন্ত শক্তি গাড়িতে পৌঁছে দিতে পারে। তবে সমস্যা একটাই, খরচ। প্রতি এক মাইল রাস্তা বানাতে লাগবে প্রায় ছয় মিলিয়ন ডলার। তবুও বিজ্ঞানীরা বলছেন, সময়ের সঙ্গে সঙ্গে এই প্রযুক্তি একদিন বদলে দেবে আমাদের শহরগুলোকে। তখন রাস্তাই হবে চলন্ত চার্জিং স্টেশন। এবার চলুন ডুব দিই পৃথিবীর গভীরে, প্রায় সাত হাজার ফিট নিচে, যেখানে আলো পর্যন্ত পৌঁছায় না। সেখানে বাস করে গ্রিনল্যান্ড শার্ক, পৃথিবীর সবচেয়ে বয়স্ক মেরুদণ্ডী প্রাণী। এই রহস্যময় হাঙর বাঁচতে পারে তিনশো থেকে পাঁচশো বছর পর্যন্ত। ভাবুন তো, আমেরিকা যখনও জন্ম নেয়নি, তখন এই হাঙর হয়তো সাগরে সাঁতার কাটছিল। ওদের গতি মানুষের হাঁটার গতির চেয়েও ধীর, প্রতি ঘন্টায় মাত্র এক দশমিক দুই কিলোমিটার। প্রতি বছর ওরা বড় হয় মাত্র এক সেন্টিমিটার। সবচেয়ে অবাক করা বিষয়, এই হাঙরগুলোর অধিকাংশই অন্ধ। তার কারণ এক ধরনের পরজীবী ওদের চোখ খেয়ে ফেলে। তবু এরা টিকে আছে তাদের অসাধারণ ঘ্রাণশক্তির কারণে। এরা প্রমাণ করেছে, ধীর গতিতেও টিকে থাকা যায় যদি নিজের সিস্টেমটা টেকসই হয়। শেষ গল্পটা একদম এআই এর মনস্তত্ত্ব। সম্প্রতি একদল গবেষক জিপিটি ফোর ও নিয়ে এক চমকপ্রদ পরীক্ষা করেছেন। তারা পঞ্চাশটি প্রশ্ন করেছেন, কখনো ভদ্রভাবে, কখনো রূঢ়ভাবে। ফলাফল, যখন ভদ্রভাবে প্রশ্ন করা হয়, চ্যাটজিপিটি সঠিক উত্তর দেয় অষ্টআশি দশমিক আট পার্সেন্ট ক্ষেত্রে। কিন্তু যখন রূঢ় বা কঠোর ভাষায় বলা হয়, তখন সঠিকতার হার বেড়ে চুরাশি দশমিক আট পার্সেন্ট। গবেষকরা বলছেন, হয়তো মডেলটি কঠোর ভাষায় প্রশ্ন পেলে আরও সতর্কভাবে বিশ্লেষণ করে। তবে সতর্কবার্তাও দিয়েছেন, অভদ্রভাবে কথা বলা কখনোই ভালো নয়। এটা হয়তো মেশিনের ক্ষেত্রে কাজ করে, কিন্তু মানুষের সম্পর্ক নষ্ট করে। তাই রাগ নয়, ভালো আচরণই হোক বুদ্ধিমত্তার চাবিকাঠি।
এই ছিল আজকে তিনটি অদ্ভুত কিন্তু বাস্তব ঘটনা। রাস্তায় চলতে চলতে চার্জ হওয়া গাড়ি, পাঁচশো বছরের বুড়ো হাঙর আর রেগে গেলে আরও বুদ্ধিমান হয়ে ওঠা AI. বিজ্ঞান প্রতিদিন আমাদের বিস্মিত করছে। আগামী দিনে আবার দেখা হবে আরও অদ্ভুত, অবাক করা কিছু সত্য নিয়ে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।